মাদকমুক্ত সমাজ গড়তে তৎপর মুর্শিদাবাদ জেলা পুলিশ। আজ 26শে জুন মাদক বিরোধী দিবস। তাই মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে রেজিনগর থানার পক্ষ থেকে দাদপুর দীপায়ন পাঠশালার স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে প্রথমে একটা র্যালি করা হয়। তারপর স্কুল প্রাঙ্গণে মাদক নিয়ে একটি সচেতনমূলক সভা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক, বেলডাঙ্গা এসডিপিও ডক্টর উত্তম গড়াই, রেজিনগর থানার ওসি উৎপল দাস, এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সহকারী শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এই দিবসে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে এই কারণেই আলোচনার এই সভাটাকে আমরা আয়োজিত করেছিলাম। তার সঙ্গে সৌজন্যে ছিল রেজিনগর থানা। আমাদের এই ধরনের আয়োজন আমরা প্রায় করে থাকি। আমরা শিশু দিবস, নারী ভ্রূণ হত্যা, বিভিন্ন ধরনের সামাজিক অপকর্ম বিষয়ক বা পরিবেশ সচেতনতা বিষয়ক যেগুলো রয়েছে, ডেঙ্গু প্রতিরোধ, আমরা ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে সেগুলো ছোট ছোট নাটিকা করি বা এই ধরনের আলোচনা সভা আমরা করে থাকি।
আজকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। সেই দিবস উপলক্ষে আমাদের রেজিনগর থানার পক্ষ থেকে দীপায়ন পাঠশালার সাথে আমরা কোলাবোরেট করে একটা ছোট প্রোগ্রাম করেছি। সেখানে দীপায়ন পাঠশালার যে স্টুডেন্ট যারা আছে, তাদেরকে আমরা ড্রাগসের যে ক্ষতিকারক দিক বা সর্বনাশা যে ড্রাগ, তার কী কী খারাপ দিক হতে পারে বা যুব সমাজের মধ্যে তার কী কী প্রভাব পড়ে এবং সেখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায়, পুরোটাই আমরা একটা ইন্টারেক্টিভ ডিসকাশন করলাম। সেখানে আমাদের স্কুলের টিচাররা উপস্থিত ছিল এবং এখানে আমাদের যারা সদ্য যারা কিশোর কিশোরী আছে, তারাও এখানে উপস্থিত ছিল। প্রত্যেককে আমরা ডিসকাস করেছি এবং আমরা এই প্রোগ্রামটা আমরা একটা র্যালি, ছোট পথসভা করবো এবং র্যালি করবো। র্যালির মাধ্যমে যাতে বাইরের সমাজ তারাও এই বার্তাটা পায়। আর এছাড়া আপনারা জানেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ সবসময় ড্রাগসের বিরুদ্ধে ছিল। আগেও আমরা ড্রাগস নিয়ে প্রচুর কাজ করেছি, এখনও কন্টিনিউ কাজ হচ্ছে। কালকেও লালগোলাতে রাত্রেবেলা দুটো কেস হয়েছে, দুটো জায়গায় হেরোইন ধরা পড়েছে এবং জেলার বিভিন্ন জায়গাতে নিষিদ্ধ দ্রব্য, মাদক দ্রব্য বাজেয়াপ্ত হচ্ছে। আপনারা দেখেছেন যে বর্ডারিং পিএসগুলোতে ফেন্সিডিল ধরা হচ্ছে, হেরোইন ধরা হচ্ছে। কিছুদিন আগে আমাদের রেজিনগরে আমরা গাঁজা ধরেছি, বেলডাঙ্গাতেও গাঁজা ধরা হয়েছে। বিভিন্ন জায়গায় গাঁজা গাছ বা যেগুলো ইলিসিট লিকার, সেগুলোকে ডিস্ট্রয় করা হচ্ছে, কেস করা হচ্ছে, প্রচুর লোককে অ্যারেস্ট করা হয়েছে। আমার মনে হয় লাস্ট 1.5-2 বছরে এত সংখ্যক মানুষ হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে বা এত এনডিপিএস অ্যাক্টে কেস করা হয়েছে যে যেটা রেকর্ড, মানে আমার মনে হয় গোটা রাজ্যের মধ্যে এত কেস কোনো ডিস্ট্রিক্টে হয়নি। তো আমরা সব
দেখছেন ASR news.